এই দুই দিন ধরে রান্না করতে আমার এত সমস্যা হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আর কি বলবো। রান্নার সময় হলে মনে হচ্ছে কোথাও একটা চলে যায়, রান্না আর করবো না বাড়িতে, এরকম একটা ব্যাপার হচ্ছে। কারণ তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমাকে ইন্ডাকশান ওভেনেই রান্না করতে হচ্ছে। আর ইন্ডাকশান ওভেনে রান্না করা মানে পুরো একটা সারাটা দিন যেন লেগে যাচ্ছে। আর আজকে তার মধ্যে দেখো ধানায় পানায় একটাই তরকারি রান্না করব, এটাই বলেছি। বেশি রান্না করতে পারবো না, কারণ সত্যি কথা বলতে মাজা পিঠ কোমর ব্যথা হয়ে যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে খুন্তি ঘাঁটতে ঘাঁটতে, মানে নাড়তে নাড়তে, ঘাঁটতে ঘাঁটতে বলছি, খুন্তি এরকম নাড়তে নাড়তে। তো গ্যাসটা বুক করা হয়েছে, যারও না গ্যাস চলে আসার কথা আজকে, কিন্তু ফোন করা হয়েছিল সেখানে বলছে আজকে হবে না, কালকে সকালে ছাড়া হবেই না। তো তবু আজকে কি আর না খেয়ে থাকবো? নিরুপায় হয়ে বসিয়ে দিলাম রান্না। কি বলবো, কাদো কাদো চোখ নিয়ে, কাদো কাদো মুখ নিয়ে, কিচ্ছু করার নেই, তা না হলে না খেয়েই থাকতে হবে। তার মধ্যে আবার দেখো আবদার হয়েছে ডালের বড়া খাবে। বলো এই সব কি সহ্য করা যায়? কিন্তু সহ্য করা যায় বললে তো হবে না মামুনি, শ্বশুরবাড়িতে এসেছো বলে কথা। তো যাই হোক, আমিও লেগে পড়েছি, দেখা যাক কতক্ষণ ধরে রান্না করা যায়, কতক্ষণভাবে কি যা কি করা যায়। আর এখানে আমি কি রান্না বসিয়েছি তোমাদেরকে বলছি। এখানে আছে সবজি, চার রকম সবজি আছে, আলু, পেঁপে আছে, আর কচুরমুখী আছে, আর আছে হচ্ছে কাঁকরোল। মানে তিন রকম খেতে নেই, সেই জন্য কাঁকরোল অল্প একটু দেওয়া। চার রকম করে আর কি সবজিটাকে আর কি একটু গা মাখা ঝোল করব। আর সাথে ঠাকুমা আবদার করেছে, কারণ উনি নিরামিষ তরকারি খেতে একদমই পারে না, আমরা যদিও পারি, সেই জন্য ওনার একটু বড়া ভেজে দিতে হবে, তাহলে উনি খুবই ভালো খাবে। আর এই দেখো বড়া বসিয়ে দিয়েছি, দেখো এর থেকে বেশি একটা ভাজা হয়নি, এই এইরকমই হয়েছে ভাজা, যে লাল লাল করে ভাজা হয় সেরকম কিন্তু একদম হয়নি। আমার মনে হয় আমাদের ইন্ডাকশান ওভেনটা সত্যিই খারাপ মনে হয়, মানে কি বলবো, ঠিক একটা ভাজা ভালো হয় না। কারণ আমি অনেকের ব্লগ দেখি ইন্ডাকশানে কত সুন্দর রান্না করে, আর আমি যখন বলি ইন্ডাকশানে রান্নাটা কেমন হচ্ছে, তখন সবাই মোটামুটি মানে কেমনই ভাববে যে কী ধরনের ইন্ডাকশান, আমরা তো রান্না করছি, তুমি কেমন করতে পারছো না, অনেকটা সময় লাগছে। আমার মনে হচ্ছে আমাদেরই সমস্যা ইন্ডাকশান ওভেনে, সেই কারণে আমার অনেকটা সময় লাগে আর কোনো ভাজা ঠিকমতো হয় না। আর এই দেখো আমার অবশেষে একদম রান্না শেষ। আমি আবার এই ঝোলের ভিতরে কয়েকটা বড়া দিয়েছি, আবার ভাজা বড়াও রেখেছি। তো চলো আজকে এতটুকুই রান্না, এই সবই করেছি। তারপরে দেখো কপালটা ভালো খারাপ হতে হতে আবার ভালো হয়ে গেছে। সন্ধ্যাবেলায় গেছিলাম বাজারে, খুব সুন্দর একটা জিনিস কিনে নিয়েছি সংসারের জন্য, মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে তাতে। কি কিনেছি দেখে অনেকে বুঝেই গেছো, এটা হচ্ছে খাটের গদি। তো অনেক দিন থেকে ভাবছিলাম কিনবো কিনবো, ঠিক একটা হয়ে উঠছিল না, তো অবশেষে আজকে হয়েই গেল। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। বরমশাই আমাকে বলেছিল বাজারের দিকে এসো, দরকার আছে, আগে থেকে বলেনি যে এটা আর কি কিনবে। তারপরে দেখি আমি বাজারে গেছিলাম, ও মানে কাছ থেকে ফেরার পথে বাজারেই গেছিলো, দুজনের ওখানে দেখা হলো। তারপর আমাকে সোজা নিয়ে আর কি দোকানে গেছিলো, যাওয়ার পরে বলো চয়েস করো কোনটা নেবে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তো আমার লাল কালার, মানে বরাবরই আমি লাল কালারটা খুবই পছন্দ করি, সেই জন্য লাল কালার নিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার এই জিনিসটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর ঠাকুমা ওটা দেখছে, বাড়িতে এসে খাটে পাতিয়েও দিয়েছি, বেশ সেটিং হয়ে গেছে সুন্দর। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথমে ব্লগটা কাদো কাদোভাবে শুরু করেছিলাম আর লাস্টে হাসতে হাসতে ব্লগটা শেষ করছি। বাই।